আসসালামু আলাইকুম। বাংলায় একটা কথা আছে যে দিতে পারলে পরও ভালো, আর দিতে না পারলে আপনকেও সহ্য হয় না। ভারত আর বাংলাদেশের অবস্থা ঠিক এমনই যে গত ষোলোটা বছর আমরা তাদের কথায় উঠছি, বসছি, খাইছি, ঘুমাইছি, তাদের প্রয়োজন মতো আমাদের দেশের সব কিছু ব্যবহার করছে, তার বিনিময়ে আমাদেরকে বর্ডার লাশ উপহার দিত। এতগুলো বছর আমরা তাদের কথা শুনছি, তাদের কথা মানছি। এখন যখন আমরা স্বাধীনতার মানে বুঝলাম, আমরা পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার পর আমরা এবার ইন্ডিয়া থেকেও মুক্ত হব। যখন আমরা মুক্ত হওয়ার চেষ্টা করছি তখনই তারা আমাদের ভিসা বন্ধ করে দিছে, তখনই তারা আমাদের হাই কমিশনে আগুন দিছে। মাত্র তিন মাস হলো, মাত্র তিনটা মাস, এই তিনটা মাসে তারা বিভিন্নভাবে আন্তর্জাতিক পর্যায়ে তারা আমাদের দেশকে তারা সন্ত্রাসী দেশ হিসেবে তারা উপস্থাপন করতেছে। আমাদের দেশের গার্মেন্টস ব্যবসাকে তারা ধ্বংস করার পায়তারা করতেছে। এগুলো ছাড়াও তারা আমাদের দেশের তিন পাশে আগের চাইতে প্রায় পঁয়ত্রিশ হাজার বেশি সেনা তারা মোতায়েন করে রাখছে। এই সেনাবাহিনীগুলো মোতায়েনের একমাত্র উদ্দেশ্য তারা আমাদেরকে ভয় দেখাবে। তারা কখনো ভুলেও বাংলাদেশের সাথে যুদ্ধ জড়াবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা। কারণ ভারতের সেনাবাহিনী হয়তো অনেক বেশি আমাদের চাইতে, ভারতের অস্ত্র আমাদের চাইতে অনেক বেশি, কিন্তু তাদের এই অস্ত্র, তাদের এই সেনাবাহিনী, তাদের এই সশস্ত্র যে গোষ্ঠী, তার সত্তর থেকে তিয়াত্তর পার্সেন্ট শুধু পাকিস্তান আর চীনকে দমানোর জন্য এগুলো বরাদ্দ। এছাড়াও তাদের দেশের অভ্যন্তরীণ যে ক্রন্দল, অভ্যন্তরীণ যে অঙ্গরাজ্যগুলো বিচ্ছিন্ন হওয়ার জন্য, তারা মুক্ত হওয়ার জন্য কয়েকদিন পর পর আন্দোলন করে, সেগুলোকে থামানোর জন্য তাদের প্রচুর সেখানে বল প্রয়োগ করতে হয়। ঠিক এ কারণে ভারত কখনো বাংলাদেশের সাথে যুদ্ধ জড়াবে না, কারণ তাদের যে সেনাবাহিনী আছে, তাদের যে অস্ত্র আছে, তার মধ্যে তিয়াত্তর পার্সেন্ট চীন আর পাকিস্তানের জন্য বরাদ্দ, বাকিগুলো তাদের মধ্যে যে অভ্যন্তরীণ ক্রন্দল, তাদের মধ্যে যে বিচ্ছিন্নতাবাদী আছে, তাদেরকে দমানোর জন্য তাদের প্রচুর বল প্রয়োগ করতে হয়। সুতরাং আমরা বাংলাদেশিরা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ভারত কখনো আমাদের সাথে যুদ্ধে জড়ানোর মতো ভুল কাজ কখনো করবে না। কারণ তারা আমাদের সাথে যুদ্ধ করলে তাদের সেভেন সিস্টার্স চিরতরে হারানো লাগবে, ইভেন তাদের কাশ্মীরকেও হারানো লাগতে পারে। কারণ তাদের মধ্যে তাদের যে অভ্যন্তরীণ অঙ্গরাজ্যগুলো আছে সেগুলো মুক্ত হওয়ার জন্য, সেগুলো স্বাধীন হওয়ার জন্য, সেগুলো বিচ্ছিন্ন হওয়ার জন্য তারা কয়েকদিন পর পর আন্দোলন করে, কয়েকদিন পর পর তারা বিভিন্ন জায়গায় হামলা করে। সেদিক থেকে বলা যায় যে ভারত কখনো আমাদের সাথে তাদের নিরাপত্তার স্বার্থে তারা কখনোই আমাদের সাথে যুদ্ধ করবে না, উল্টো তারা বাংলাদেশকে ভয় পায়। কারণ রিসেন্টলি বাংলাদেশে আমাদের যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটির কাজ শুরু করছে বাংলাদেশ, সেই বিমান ঘাঁটিটি ভারতের চিকেন নেক থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে। ভারত যেমনি বড় তেমনি তাদের মাথার ব্যথাটাও কিন্তু একটু বড়। সুতরাং বাংলাদেশের নাগরিকদের দেশের প্রতি যে ভালোবাসা, তার কিঞ্চিত পরিমাণ ভালোবাসাও ভারতীয় নাগরিকদের মধ্যে তাদের দেশের জন্য নেই। উল্টো ভারতীয় একটি গণমাধ্যম বলছে যে যদি ভারত কোনো দেশের সাথে যুদ্ধে জড়ায় তাহলে তাদের সেনাবহরের মধ্যে যে সেনাবাহিনী আছে তাদের মধ্যে অনেকে যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যেতে পারে। এমন ঘটনাও কিন্তু তাদের মধ্যে ইতিপূর্বে ঘটছে। সুতরাং বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যাদের মাথা যত বড় তাদের ব্যথাও তত বড়। আমরা দেশের স্বার্থে, আমরা স্বাধীনতার স্বার্থে আমাদের সকল রাজনৈতিক দল, বিরোধী দল, আমাদের ছাত্র সমাজ, আমাদের আলেম ওলামা সবাই ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকলে পৃথিবীর কোনো শত্রু আমাদের উপর কখনো বিজয় হতে পারবে না ইনশাআল্লাহ। যদি তুমি ভয় পাও তাহলে তুমি নিঃশেষ, যদি একবার ঘুরে দাঁড়াও তাহলেই তুমি বাংলাদেশ।